আমরা বর্তমানে সবচেয়ে বড় যে ফিতনা ফেস করতেছি সেটা হলো অনলাইন ভিত্তিক ফিতনা তো আমরা এই যে প্রজন্ম নতুন যে প্রজন্ম আমরা আমাদের সময়ে যারা মোবাইল ইউজ কর করেছি আমাদের সময়ে আমাদের বড়রা আমাদের থেকে বয়সে যারা প্রবীণ ছিলেন তারা কিন্তু মোবাইল ব্যবহার করতে পারতেন না তারা মোবাইল ব্যবহার করেছেন অনেক কষ্টে ঠিক কিনা কিন্তু আমরা এখন যারা আছি আমরা কি মোবাইল ব্যবহার করতে কোনো অসুবিধা হয় এমন কি আমরা না আমাদের এখন একেবারে ছোটো যারা তিন চার পাঁচ ছয় বছর বয়স যারা তারাও কিন্তু মোবাইল ব্যবহার করতে পারেন এমনকি শুধু মোবাইল না এরা কি অনলাইনও ব্যবহার করতে পারেন পারেন কি পারেন না তাহলে আমাদের এই প্রজন্মকে আমরা কি বলতে পারি যে এরা এই প্রজন্মটা হলো একটা অনলাইন প্রজন্ম অনলাইন মানে এই প্রজন্মটার জীবন চলাফেরা সব কিছু আবর্তিত হয় কোনটাকে ঘিরে অনলাইনকে গিরে একজন বাচ্চা শিশু বয়সে সে কিন্তু মোবাইলে গেম খেলতে পারে সে মোবাইল বাজাতে পারে মোবাইল মোবাইল থেকে মোবাইলের মাধ্যমে সে নিজে নিজে কল দিতে পারে সে মোবাইলে লেখা পড়তে না পারলেও কোনো নাম্বার কোনো স্যাম্বুল থেকে বলতে পারে যে এই নাম্বারটা কার কল আসলে বলতে পারে তো এর কারণ কি যে বর্তমান প্রজন্ম মোবাইল দেখে দেখে বড় হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে করে বড় হচ্ছে ফলে এই এই প্রজন্মের বেশিরভাগ জিনিসের নির্ভরতা হচ্ছে কিসের উপর ইন্টারনেটের উপর এই ইন্টারনেটের উপর নির্ভরতা দেখে কিন্তু কিছুটা যেমন লাভ হচ্ছে তেমনি অনেকটা ক্ষতি হচ্ছে ইন্টারনেট আমাদের শুধু লাভ করছে এমন না বরং অনেক কিছু অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে আমরা কিসের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে কিভাবে ইন্টারনেটের মাধ্যমে আমরা নানাভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছি আমরা আমরা বর্তমান সময়ে একটা স্লোগান বা একটা বিজ্ঞাপন সবসময় শুনি যে অনলাইনে আয় করুন আপনারা কি দেখেছেন অনলাইনে আয় করুন তো নতুন প্রজন্ম বা বর্তমান প্রজন্ম কি চায় কিসের মাধ্যমে আয় করতে অনলাইনে সাথে কিন্তু লেখা আছে ঘরে বসে ঘরে বসে অনলাইনে আয় করুন তাহলে এই প্রজন্ম আয় করতে চায় কিসের মাধ্যমে ঘরে বসে অনলাইনে মানে সে কী করতে করবে না আয় করার জন্য তাকে বাইরে যেতে হবে না সে বাইরে যেতে তাকে উৎসাহিত করা হচ্ছে না বরং তাকে উৎসাহিত করা হচ্ছে সে ঘরে বসে যেন কী করে আয় করে ফেলে এই যে একটা প্রবণতা এই প্রবণতা কিন্তু দিনই ক্ষেত্রে ধর্মের ক্ষেত্রেও একটা প্রভাব ফেলেছে আমাদের এই প্রজন্ম চায় যে ঘরে বসে দিন শিখে ফেলতে চায় না মানে বর্তমান প্রজন্মটা চায় যে ঘরে বসে কি করে কী করে ফেলবে দিন শিখে ফেলবে যে অনলাইন বক্তা ইউটিউবার বা ফেসবুকার যারা আছেন তাদের তাদের বক্তব্য শুনে শুনে সে দিন শিখে ফেলবে এটা হ্যাঁ এটা আমরা অস্বীকার করি না যে অনলাইনে দিনের সম্পর্কে মূল কথা বা প্রকৃত দিনের শিক্ষা নাই বা দিনের শিক্ষা তুলে ধরেন না এমন কোনো ব্যক্তি নাই এরকম আমরা কিন্তু বলি না কিন্তু আসলে আপনারা অনলাইন যে সাই করে দেখেন যারা এখানে বড় আছেন অনলাইন যে সাই করে দেখেন যাদেরকে আমরা আমাদের আদর্শ মনে করি যাদেরকে সমাজের সবচেয়ে গ্রহণযোগ্য আলেম মনে করি তাদের কয়জন অনলাইনে আছেন আছেন নাকি নাই পাবেন আপনি যার প্রতি আস্থা রাখেন যাকে আপনার আদর্শ মনে করেন তাদের কয়জনকে আপনি অনলাইনে পাবেন পাবেন না কিন্তু একটা অসুবিধা আছে নতুন প্রজন্ম বা বর্তমান প্রজন্ম কিন্তু আমরা যাদেরকে যেসব হাকে গোলামায়ক রামকে যেসব বুঝুর গানে আদর্শ মনে করে তারা কিন্তু তাদেরকে আদর্শ মনে করছে না তারা তাদেরকে আদর্শ হিসাবে গ্রহণ করছে যিনি অনলাইনে ভালো বক্তব্য দিতে পারেন তার সাউন্ড সুন্দর কথা সুন্দর উপস্থাপন ভঙ্গি সুন্দর এই ধরনের বক্তাকে সে কিন্তু তার আদর্শ মনে করে নিচ্ছে এবং সে মনে করছে ইনিই সবচেয়ে বড় আলেম সুতরাং ইনি যা বলবেন তাই সঠিক এটা কিন্তু বর্তমান অনলাইন ভিত্তিক দিন শিকার ক্ষেত্রে সবচেয়ে বড় ফিতনায় পতিত হওয়ার কারণ কারণ আমি যাকে সবচেয়ে বড় আলেম মনে করছি হতে পারে ইনি কেবল একজন বক্তা মাত্র তার ইলমের দৌড় হয়তো হয়তো অত্যন্ত অত্যন্ত কম কম তিনি জানেন তার কি আছে আওয়াজ ভালো আছে কণ্ঠস্বর উপস্থাপন আমরা মনে করে নিচ্ছি যে তিনি একজন বড় আলেম তো বড় আলেম মনে করে তার থেকে যখন আমরা দিন শিখে নেওয়ার চেষ্টা করছি তখন কিন্তু আমরা ফিতনার মধ্যে পতিত হচ্ছি এটা বর্তমান সময়ে আমি মনে করি জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডল একটা বড় সমস্যা আমাদের এই সমস্যা থেকে আমাদের বেঁচে থাকা দরকার দিন শেখার জন্য দিন শেখার জন্য আসলে অনলাইন নির্ভর হওয়া উচিত না দিন শেখার জন্য মূল নির্ভরতা হওয়া উচিত ব্যক্তি আমরা কার নিকট থেকে দিন শিক্ষা গ্রহণ করব সেই ব্যক্তিকে আগে চিহ্নিত করা দরকার এবনে সিরিহাদি আল্লাহের বিশিষ্ট দাবি ওনার একটা বক্তব্য আছে ইন্না হায়া আলহ আইম দিন উন ফানজরু আম মানতা হজৌ না দিন আহকুম ইন্না হাজ আইম তিনি এখানে আইলমে হাদিসের কথা বলছেন যে ইলমে হাদিস হলো দিন ফানজরু আম মানতা হজৌ না দিন হকুম সুতরাং তোমরা লক্ষ্য করো যে তোমরা কাদের নিকট থেকে দিন শিক্ষা গ্রহণ করছো তো এখানে আগে কি নির্বাচন করতে হবে ব্যক্তি নির্বাচন করতে হবে যা মানে ফকৃত আলেমের দিনকে প্রকৃত মহাদ্দেশ মহাক্কে কয়লা মায়কেরামকে দিন শিক্ষার কেন্দ্র হিসাবে গ্রহণ করতে হবে যদি আমরা তাদেরকে দিন শিক্ষার কেন্দ্র হিসাবে গ্রহণ না করি তাহলে কিন্তু ফিতনায় পতিত হব যদি অনলাইনে কোনো ভালো শাখ পাইও যিনি দিনের প্রকৃত শিক্ষা বিতরণ করছেন দিনের প্রকৃত প্রকৃত আদর্শ উপস্থাপন করছেন তারপরও কিন্তু একটা গাড়তি থেকে যায় কি গাড়তি থেকে যায় যে আগে আমরা ওলামায় কেরামের জীবনে যদি অধ্যয়ন করি আমরা দেখবো যে কেরাম দিন শিক্ষার জন্য মাইলের পর মাইল দিনের পর দিন মাসের পর মাস অতিক্রম করেছেন হজরত জাহির আবদুল্লাহ রাজিয়াল সম্পর্কে বর্ণিত আছে যে তিনি একটি মাত্র হাদিস সংগ্রহের জন্য এক মাসের পথ অতিক্রম করেছিলেন তো তিনি যে এত দূর পর্যন্ত গেলেন কেন গেলেন যে গেছেন এই কারণে যে রাসুল বাগ সাল্লাহ আলহামের এই হাদিস যার কাছে যেন সেই ব্যক্তির নিকট থেকে সরাসরি করতে পারেন অনেক সময় দিনের জন্য সফর করেছেন বিষয়ে করেছেন এটা জানার জন্য যে এই হাদিসটা সহি কিনা শুধু এই বিষয়টা ফয়সালা জানার জন্য কোন আলিমের দরবারে গেছেন যে এই হাদিসটা সহি কি না এই হাদিসের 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 দোষ বা শেষত বোঝার জন্য অনেক দৌড় সফর করেছেন হাদিস সংগ্রহের জন্য অনেক দৌড় সফর করেছেন কিন্তু এখন আমরা চাচ্ছি কিছু ঘরে বসে শিখে ফেলতে ঘরে বসে শিখে ফেলতে আমি যেটা বলছি আগে যে কথাটা বলছি যে যদিও ঘরে বসে হয়তো ভালো কোনো শাহের থেকে জ্ঞান লাভের সুযোগ হয়েও যেতে পারে তারপরও কিন্তু একটা অপূর্ণতা থাকে কেউ অপূর্ণাঙ্গতা থাকে যে সাহবাইকেরা আমরা জাল্লাহত আহম যখন রাসুলা বাগ সালাহামের দরবারে আসতেন তখন রাসুলের বাগ সল্লাহামের নিকট থেকে ইমে দিন শিক্ষা গ্রহণ করতেন সালামের নিকট থেকে বেশ বেহেশ বর্ণনা শুনতেন যখন নিকট থেকে তারা এই বিষয়গুলো শিখতেন তখন তাদের মধ্যে একটা প্রভাব সৃষ্টি হতো রাসুলের বাগ সাল আলি সাল্লামের সোহবতের বরকতে যে তারা মনে করতেন যেন তারা জান্নাত জাহান্নাম প্রত্যক্ষ করছেন হাদিস বর্ণনা আছে যে হজরত হানজাল রাজি আল্লাহ আনহ একদিন রাসুল পাক সাল্লাহ আলি সাল্লামের দরবারে এসে বললেন ইয়া রাসুল আল্লাহ না ফাঁকা হানজালা ইয়া রাসুল আল্লাহ হানজালা মুনাফিক হয়ে গেছে এর আগে হজরত হানজাল রাজি আল্লাহ এই বিষয়টা আবু বকর রাজি আল্লাহ তালুর কাছেও উপস্থাপন করেছিলেন আবু বকর রাজি বলেছেন যে আমারও অবস্থা এরকম তো হানজাল রাজি আল্লাহ তালু রাসুল পাক সাল্লাহ আলি সাল্লামের নিকট গিয়ে উপস্থিত হয়ে বলেছেন ইয়া রাসুল আল্লাহ না ফাঁকা হানজালা হানজালা মুনাফিক হয়ে গেছে হানজালা রাজি আল্লাহ কে সাহাবি তিনি গাছিল বালা ইকা তাকে গোসল দিয়েছেন তো হানজালা রাজি আল্লাহ এরকম কেন বলছেন হাজি শরীফের মধ্যে বর্ণনা আছে আমি সংক্ষেপে বলছি যে হানজাল্লাহ রাজি আল্লাহ তাল্লাহ রাসুল বাক সাল্লাহামের দরবারে গিয়ে আরোজ করছেন ইয়া রাসুল আল্লাহ আমরা যখন আপনার দরবারে থাকি আপনি আমাদের সামনে আলোচনা করেন আমরা আপনি আমাদেরকে জান্নাত জাহান্নামের বিষয় তুলে ধরেন আমরা মনে হয় যেন তখন জাহান্নাম প্রত্যক্ষ করছি আমাদের দিলের যে অবস্থা তখন হয় আপনার কাছ থেকে সরে গেলে আমরা তো তা বলে যাই আমরা দুনিয়ার মুহে পড়ে যাই এই যে অবস্থা হয় পাক সাল আলু সাল্লামের সোহবতের বরকতে তাদের মধ্যে যে অবস্থা হতো রাসুল পাক সাল্লাহ আলি সাল্লামের সোহবত থেকে চলে গেলে সেই অবস্থা আর তাদের মধ্যে বাকি থাকতো না এই যে পরিবর্তন তাদের দিলের মধ্যে যে পরিবর্তন হতো এই পরিবর্তনটা কিসের বদলতে হতো সাশ্চর্য সোহবৎ এটা হলো কি সোহবা এখন এখন যদি আমরা কোনো আলিমের সান্নিধ্যে না গিয়ে দিন শিখে ফেলতে চাই তাহলে কিন্তু আমরা একটা দিক থেকে বঞ্চিত হচ্ছি কি থেকে বঞ্চিত হচ্ছে সোহবত সোহবত থেকে বঞ্চিত হচ্ছে সোহবতের মাধ্যমে যে প্রভাব হয় দিলের মধ্যে যে তাসির পড়ে সোহবত না গেলে সেটা কিন্তু সম্ভব না